বন্ধুরা, এটা কিন্তু খুব সকাল সকাল, তো আমি কিন্তু ঘুম থেকে এখনও উঠিনি। তাই দেখো অঞ্জুমণি ঋষি ওখানে না একটু গল্প করছে, তার কারণ অঞ্জুমণি উঠান ঝাড়ু দিচ্ছে, উঠান ঝাড়ু দিচ্ছে আর এদিকে গল্প করছে। আর আমরা রেডি সেডি হয়ে কোথায় যে যাবো, অঞ্জুমণি একটু টিকটক করছে, তাই দেখে নাও প্লিজ প্লিজ।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা ভাবছো আজকে কেন আবার আমরা সাজলাম, সেজে গুজে কোথায় যাব? তোমরা অবশ্যই সেটাই ভাবছো, তাই এখন বলবো না, আমরা যখন যাব তখন বলবো, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, আমার না আমাদের পাশে থেকো কিন্তু, ঠিক আছে?
পাশে না রে, সঙ্গে থেকে।
আমি কিন্তু মানে কাছাকাছি আর যাবো, তাই অত সাজিনি আর কি। এখানে একটা কাঁকড়া নিয়ে নিচ্ছি ছোট্ট, আর চুলগুলো শুকোলে এই যে রবার নিয়ে নিয়ে নিলাম হাতে। তো যাব কি করে, স্কুটি দিয়ে তো যাবো, তাই না বন্ধুরা? আমার মাথাটাই বড় খারাপ। তোমরা আবার আমার লুকটা যদি দেখতে চাও দাঁড়াও দেখাচ্ছি।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়। এই।
ফ্রেন্ডস, তো আমরা এখন বের হয়ে গেছি, এখন আমরা বের হয়ে নিব। মা রুমে আছে, তোমাদেরকে তো মাকে দেখাই নেই, এখন দেখাচ্ছি। মাম্মি,
হ্যাঁ,
মা গাড়িতে কি কি রাখছে আর কি। এটা তো না রং পড়ছে।
তাও তো পড়তে পারবে বাড়িতে, বাড়িতে পড়তে পারবে, টেনশন নেই। মোবাইলটা নিয়ে নিছে,
আসো
লকটা করেনি।
ঘরে তালাটা রেখে, মানে রেখে না, তালাটা আর কি করে আসছে, আর আমি বের হয়ে গেছি। মা কিছু দরকার আছে, আমি রাস্তায় যাই, ঠিক আছে? আমি রাস্তায় গেলাম, এই যে আমি যাচ্ছি এখানে রাস্তায়, তোমরা কিন্তু দেখতে পারবে, অবশ্যই পারবে। ট্যাং ট্যাং। আমাকে কেমন লাগছে? ভালো লাগলে কমেন্টে জানায়ও, আর একটা লাইক তো করে দিতে লাগবেই। আচ্ছা তোমরা, আমি বুঝতে পারি না তোমরা কেন লাইক সাবস্ক্রাইব করো না আমাদের বন্ধু, তোমরা বলো কেন করো না? আমরা কি মানুষ নই? আমাদের কি ভিডিও ভালো লাগে না? তোমরাই বলো। হুম, সেটা বললে তো আবার খারাপ পাবে, ওই দিনও বলেছিলাম, কিন্তু তোমরা এত কি হবে না আমি জানি না, সেটা বুঝেছো?
ভিডিওটাতে একটা একটা লাইক করে দিও।
কি বন্ধুরা, আমার চেয়ে কিন্তু আমার মেয়ে অনেক বলতে পারে, তাই না? তো এখন যাচ্ছি আমরা, এই যে মা মেয়ে রেডি হয়ে, তো জানতেই পারতেছে আমার মেয়ে কী কী বললো তোমাদের কাছে, আমি কিন্তু কিছু জানি না, তোমরা অবশ্যই দেখে নিও প্লিজ। আর আমি আজকে বেশি ভিডিও করিনি, ও বেশিরভাগ করছে। তো আমি যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে, কারণ আমার মামি শাশুড়ি খুব ডাকছে ফোন করিয়া, কারণ ওদের বাড়িতে নাকি কিছু একটা আছে। তো তাই দেখো এসে পড়েছি, এই যে আসে দেখি পুরো একদম মানুষ বসে গেছে, কারণ একটা কিছু একটা আছে, সেটা তো শেয়ার করা যায় না বলো। তো চলো এখন টাটা।